অবিশ্বাস্য মনে হলেও সত্যি, আজকের ব্যস্ত জীবনে যেখানে ভক্তি অনেক সময় ক্ষণস্থায়ী হয়ে পড়েছে, সেখানে একটি ছোট্ট মন্দিরে টানা ছেচল্লিশ বছর ধরে কখনো থামেনি অখণ্ড হরিনাম সংকীর্তন। ভোর থেকে পরদিন ভোর, একই ছন্দে একই বিশ্বাসে চলছে নিরবিচ্ছিন্ন নামযজ্ঞ, যা চারিদিকের কোলাহলের মধ্যেও একটি আলাদা প্রশান্তির জগৎ তৈরি করেছে। গোঘাট থানার অন্তর্গত বদনগঞ্জের কয়াপাট বাজারের এই মন্দিরে ঢুকলেই চোখে পড়ে জগন্নাথ দেব, রাধাকৃষ্ণ, পঞ্চতত্ত্ব, গৌর নিতাই সহ একাধিক দেবমূর্তি। দেওয়াল জুড়ে নানা পৌরাণিক দৃশ্যের ছবি। মন্দির কমিটির সদস্যদের মতে দৈনিক নিত্য পূজার ব্যয় দেড় থেকে দুই হাজার টাকা, যা সম্পূর্ণই স্থানীয় দাতাদের সাহায্যে চলে। প্রবীণ সেবাইত বঙ্কিম পাল জানান, বাংলার তেরোশো পঁচাশি সালের ভয়াবহ বন্যার সময় মানুষ বিশ্বাস করতেন হরিনামই পারে দুর্যোগ থেকে রক্ষা করতে। সেই বিশ্বাস থেকেই ওই বছর আঠাশে মাঘ শুরু হয় অখণ্ড হরিনাম সংকীর্তন। তারপর থেকে বর্তমান পর্যন্ত একদিনের জন্যেও বন্ধ হয়নি এই নামযজ্ঞ। মন্দিরটিকে কেন্দ্র করে আশেপাশের বাইশটি গ্রামের মানুষ প্রতিদিন এখানে আসেন দান ধ্যান বা নাম স্মরণে। উৎসবের সময় ভিড় উপচে পড়ে। কার্তিক মাসে পাঁচ দিন ব্যাপী রামায়ণ পাঠ এবং মাঘী পূর্ণিমায় পনেরো থেকে কুড়ি হাজার ভক্তের সমাগম ঘটে। কয়াপাট বাজার পরিণত হয় মেলার মাঠে। ছেচল্লিশ বছরের এই অনবদ্য হরিনাম ঐতিহ্য আজও সমান বিশ্বাসে টিকে আছে মানুষের ভক্তির শক্তিতে এক সূত্রে বেঁধে।
এই মন্দিরের মাহাত্ম্য সম্বন্ধে যদি বলেন, আমরা জানি এই মন্দিরে নাম সংকীর্তন হয়, এই মন্দির কবে প্রতিষ্ঠা হয়েছিল একটু যদি বলেন আমাদের।
মন্দির প্রতিষ্ঠা বলতে বাংলা তেরোশো পঁচাশি সালে প্রবল বন্যা হয়। তখন সে বন্যার জন্য আমাদের প্রবীণ যারা ছিলেন তারা বললেন যে এটা এরকম বন্যাকে রোধ করতে গেলে একমাত্র কলিযুগে হরিনামই হচ্ছে সর্বশ্রেষ্ঠ। সেই হরিনাম সে প্রবীণরা তখন একটা সব সাধারণ সভা ডেকে আলোচনা করে বললেন তাহলে নামযজ্ঞ আরম্ভ করা হোক। তার আগে মঞ্চটা ছিল, কিন্তু নামযজ্ঞ সেই তখন প্রবীণ ব্যক্তিরা নামযজ্ঞ প্রতিষ্ঠা করলেন। করে সেই তেরোশো পঁচাশি সালের মাঘ মাসে আঠাশে মাঘ এই নামযজ্ঞ আরম্ভ হয়।
তখন থেকে সেই নামযজ্ঞ চলছে,
তখন থেকে নাম চলে আসছে, আজ ছেচল্লিশ বছর নাম চলছে।
বন্ধ আছে?
না, নাম বন্ধ নয়, অখণ্ড নামযজ্ঞ।
অখণ্ড নাম চলছে।
হ্যাঁ, অখণ্ড নামযজ্ঞ, নাম দিবারাত্রি নাম চলে।
তো এই এই যে এত বড় মন্দির, এটা রক্ষণাবেক্ষণ বা এটাকে মেনটেন করা, এটা কিভাবে সম্ভব হয়?
এইটা আমাদের এই পার্শ্ববর্তী গ্রাম আছে, বাইশটা গ্রাম ভিক্ষায় বেরোনো হয়। আর সদস্য প্রতি মাসে সদস্য চাঁদা এরূপে নির্ভর করে এইটা চলে।
এই মন্দিরটা মূলত কোন দেবদেবীদের পুজো আরাধ্য হয়?
আমাদের তো রাধাকৃষ্ণের মূর্তি, রাধাকৃষ্ণ পঞ্চতত্ত্ব এইসব আছে, নামযজ্ঞ হরিনামযজ্ঞ, এছাড়া তো অন্য দেবদেবী অন্য থাকে না কিছু।
আচ্ছা, আর বছরে বিশেষ কোনো পুজো হয় এটা?
হ্যাঁ, বছরে বছরে এই কার্তিক মাসে রামায়ণ হয় পাঁচ দিন ব্যাপী, আর মাঘ মাসে মাঘী পূর্ণিমাতে বিরাট উৎসব হয়।
কোন সময়টা? আচ্ছা,
হ্যাঁ, মোটামুটি পনেরো ষোলো হাজার লোকের সেবার ব্যবস্থা থাকে। আর হরি ইয়ে কীর্তন হয় পাঁচ দিন ছ দিন পাঁচ ছ দিন ব্যাপী কীর্তন হয়, এই সমস্ত।
হুম। প্রতিদিনের নিত্যা পূজা বা ভোগ নিবেদন এগুলো হয়?
হ্যাঁ, প্রতিদিনের তো সবসময় তিনবার আপনার বাল্যভোগ হয় দশটার সময়, আবার এই দুপুরে ভোগ আরতি হলো, আবার সন্ধ্যায় সন্ধ্যা আরতি নাম।
এই যে বলছেন অখণ্ড নাম যে হচ্ছে এখানে, এই অখণ্ড নাম এটা কারা করছে, কারা?
এই এই সমস্ত ন তিনটে দল পালি ভাগ করা আছে, তিনজন করে, তিনজন চারজন করে পালি ভাগ করা আছে।
তারা এটা করে।
এদিকে এদের বেতন আছে, প্রতি প্রতিদিনের বেতন দেওয়া হয়। মোটামুটি আপনার এই নিত্য সেবা প্রায় দেড় হাজার টাকা মতন খরচা লাগে প্রতিদিন।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বঙ্কিম পাল।
আপনি কি এই মন্দিরের সাথেই যুক্ত?
হ্যাঁ,
আপনার বাড়ি?
আমার বাড়ি কয়াপাটি।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.